রাজশাহী শিক্ষা বোর্ডে এসএসসি পাশের হার ও জিপিএ-৫ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা কমেছে। রাজশাহী শিক্ষা বোর্ডে এবারের এসএসসি পরীক্ষায় পাশের হার ও জিপিএ-৫ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা উভয়ই কমেছে। চলতি বছর এই বোর্ডে পাশ করেছে ৭৭.৬৩% শিক্ষার্থী। গত হার ছিল ৮৯.২৬%। এবারে জিপিএ-৫ অর্জন করেছে ২২,৩২৭ জন শিক্ষার্থী, যা আগের বছর ছিল ২৮,০৭৪ জন। পাস ও জিপিএ-৫ প্রাপ্তির দিক থেকে এবারও ছেলেদের তুলনায় এগিয়ে রয়েছে মেয়েরা। মেয়েদের পাশের হার ৮২.০১%, যেখানে ছেলেদের পাশের হার ৭৩.৬৪%। জিপিএ-৫ পেয়েছে ১১,৯৬২ জন ছাত্রী এবং ১০,৩৬৫ জন ছাত্র। রাজশাহী বোর্ডে এবার পরীক্ষায় অংশ নিয়েছে ১,৮০,৩১০ জন শিক্ষার্থী। যদিও নিবন্ধিত ছিল ১,৮২,৭৯২ জন। এবার বোর্ডের আওতাধীন ২,৬৯০টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে শতভাগ পাশ করেছে মাত্র ৯৯টি প্রতিষ্ঠান, যেখানে গত বছর এ সংখ্যা ছিল ২৮৯টি। তবে এবার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শতভাগ অনুত্তীর্ণের ঘটনা ঘটেনি, যেখানে গত বছর এমন একটি প্রতিষ্ঠান ছিল। Daily Bhorer Somoy, Rajshahi.